শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো একুশ এপ্রিল রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, আজ অর্থাৎ রবিবার বিকেলের মাত্র দুই মিনিটের কালবৈশাখী ঝড় তুফানে তছনছ বরাক উপত্যকার দক্ষিণ কাছাড়ের কয়েকটি গ্রাম। ঝড় ও শিলাবৃষ্টিতে ব্যাপক ক্ষয়ক্ষতি পূর্ব দলাইয়ে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ঘোষিত হওয়া HSLC অর্থাৎ মাধ্যমিক পরীক্ষায় ফেল, কীটনাশক খেয়ে নিজেকে শেষ করল রাজ্যের এক ছাত্রী। বিজেপিকে ভোট দিলে সংখ্যালঘু মুসলমানরা জমির পাট্টা পাবেন, বললেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ। লোকসভা নির্বাচনের প্রচারে আজ শিলচরে গৃহমন্ত্রী অমিত শাহের রোড শোয়ে উপচে পড়া ভিড়, সঙ্গে ছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। দেড়শোর বেশি আসনে জিতবে না বিজেপি, দাবি রাহুল গান্ধীর। ওয়েনাড ছেড়েও পালাতে হবে রাহুল গান্ধীকে, কটাক্ষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। ধীর মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে কেজরিওয়ালকে, অভিযোগ আম আদমি পার্টির। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড় বইবে। আগামী চব্বিশ এপ্রিল পর্যন্ত বরাক উপত্যকায় ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস, জারি বিশেষ সতর্কতা। আগামী ছাব্বিশ এপ্রিল ভোট গ্রহণের দিন থেকে দ্বিচক্রযানে আরোহী নিয়ে চলাচলের ক্ষেত্রে নিষেধাজ্ঞা শিলচরে। এক চাঞ্চল্যকর ঘটনা, নিজের দুই সন্তানকে খুন করে নিজেকেও শেষ করলেন এক বাবা। এবং শেষ খবরটি, করিমগঞ্জে কৃপানাথ মালার জয় অনিশ্চিত ভেবে বারবার করিমগঞ্জে আসছেন মুখ্যমন্ত্রী, কটাক্ষ কংগ্রেসের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ অর্থাৎ রবিবার বিকেলের মাত্র দুই মিনিটের কালবৈশাখী ঝড় তুফানে তছনছ দক্ষিণ কাছাড়ের কয়েকটি গ্রাম। ঝড় ও শিলাবৃষ্টিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে পূর্ব দলাইয়ে। মাত্র দুই মিনিটের কালবৈশাখী ঝড়ে তছনছ করে ফেলল দক্ষিণ কাছাড়ের বেশ কয়েকটি গ্রাম। আজ অর্থাৎ রবিবার বিকেল তিনটা নাগাদ ঝড়ের তাণ্ডবে দক্ষিণ কাছাড়ের ভাগাবাজার, লোকনাথপুর, ইসলামাবাদ, খাসপুর সহ কয়েকটি গ্রামের চিত্র পাল্টে দেয়। বিধ্বংসী ঝড়ে গাছপালা ভেঙে ঘরের উপর পড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে হতদরিদ্র পরিবারগুলোর। অনেকের কুড়ে ঘরের চাল উড়িয়ে নিয়ে ধান ক্ষেতের মাঠে ফেলেছে, আবার কারো গাছের উপর আটকে রয়েছে চাল, অনেকের ঘরের উপর পড়েছে গাছগাছালি।
আজ বিকেল তিনটা নাগাদ তীব্র গতিতে ঝড় আসে, মাত্র দুই থেকে তিন মিনিট তাণ্ডব চালায়। তাণ্ডবে বিদ্যুতের খুঁটি ভেঙে তার ছিঁড়ে পড়েছে, বিচ্ছিন্ন হয়ে পড়েছে বিদ্যুৎ সরবরাহ। এছাড়া ভাগাবাজার, লোকনাথপুর, ইসলামাবাদের বহু ঘরের চাল উড়িয়ে নেওয়ায় বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। খোলা আকাশের নিচে থাকতে হচ্ছে তাদের। ছোট বড় বিভিন্ন ধরনের গাছের সঙ্গে হাজারোধিক সুপারি গাছ ভেঙে পড়েছে। এদিকে চৈত্র মাস থেকে একাধিকবার বিধ্বংসী ঝড়ের মোকাবিলা করতে গিয়ে আর্থিকভাবে অসহায় হয়ে পড়েছেন বহু পরিবার। মারাত্মক ক্ষতির সম্মুখীন হচ্ছেন গরিব মানুষ। HSLC অর্থাৎ ম্যাট্রিক পরীক্ষার ফলাফলে নিজে ফেল করেছে। পরীক্ষায় ফেল করে নিজেকে শেষ করল এক ছাত্রী। HSLC অর্থাৎ মাধ্যমিকে অনুত্তীর্ণ হওয়ায় চরমপন্থা অবলম্বন এক ছাত্রীর। কীটনাশক খেয়ে নিজেকে শেষ করেছে ওই ছাত্রী। এই অঘটনটি ঘটেছে রাজ্যের বাক্সার শালবাড়িতে। হাই স্কুল পরীক্ষা অর্থাৎ HSLC পরীক্ষায় পাশ করতে না পেরে শালবাড়ির মাইরাজারের ছাত্রী কীটনাশক খেয়ে নিজেকে শেষ করল। ছাত্রীর এ কাণ্ডের পর হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। বিজেপিকে ভোট দিলে সংখ্যালঘু মুসলমানরা জমির পাট্টা পাবেন, বললেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ। সংখ্যালঘু মুসলমানরা বিজেপিকে ভোট দেন না, কিন্তু বাস্তবে বিজেপির সরকার সবাইকে সমান্তরালভাবে দেখছে। জমির পাট্টা নেই বলে উচ্ছেদ হয়েছে, তবে বিজেপিকে ভোট দিলে জমির পাট্টার অ্যালটমেন্ট করা হবে। পূর্ব কংগ্রেসকে মুসলমানরা ভোট দিয়েছেন, কিন্তু কোনো লাভ হয়নি, ফলে আর নয়, এবার সকল এক হয়ে ভোট দিয়ে বিজেপির প্রার্থী কৃপানাথকে নির্বাচিত করুন, বললেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ। আজ শিলচরে এসে উপস্থিত হয়েছেন গৃহমন্ত্রী অমিত শাহ, সেই সঙ্গে রয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আজ গৃহমন্ত্রী অমিত শাহের রোড শোয়ে শিলচরে উপচে পড়া ভিড়। শিলচরে উপস্থিত গৃহমন্ত্রী অমিত শাহ এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। লোকসভা নির্বাচনকে সামনে রেখে শিলচরে উপস্থিত হয়েছেন গৃহমন্ত্রী অমিত শাহ। আজ শিলচর জেলা ক্রীড়া সংস্থার মাঠ থেকে বিশাল রোড শো করেন হিমন্ত বিশ্ব শর্মা এবং অমিত শাহ। অমিত শাহকে দেখতে শিলচরে বিজেপি কর্মীদের উপচে পড়া ভিড়। হাজার হাজার বিজেপি কর্মী ভিড় করেছেন শিলচরে।
দেড়শোর বেশি আসনে জিতবে না বিজেপি, দাবি রাহুল গান্ধীর। ওয়েনাড ছেড়েও পালাতে হবে রাহুল গান্ধীকে, কটাক্ষ নরেন্দ্র মোদীর। যেভাবে আমেঠি থেকে চলে যেতে হয়েছিল, এবারে ঠিক সেভাবে রাহুল গান্ধীকে ওয়েনাডের আসনটি ছেড়েও পালাতে হবে বলে আজ আগাম দাবি করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাহুলের জন্য অন্য নিরাপদ আসনের খোঁজ করতে কংগ্রেসকে তিনি পরামর্শ দিয়েছেন। অন্য প্রান্তে নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগে থাকতে বিজেপির আক্রমণের মূল নিশানা হয়ে ওঠা রাহুল গান্ধী চব্বিশের নির্বাচনে গেরুয়া শিবিরের চারশো পারের সংকল্পকে এদিন সন্দেহের গেরাটুপে টেনে এনে বিজেপি দেড়শোর বেশি আসন পেরোবে না বলে ভবিষ্যৎবাণী করেছেন তিনি। করিমগঞ্জে কৃপানাথ মালার জয় অনিশ্চিত ভেবেই বারবার করিমগঞ্জে আসছেন মুখ্যমন্ত্রী, কটাক্ষ কংগ্রেসের। কেন্দ্র এবং রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় থাকার পরও করিমগঞ্জ লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃপানাথ মালাকে জয়ী করাতে একাধিকবার মুখ্যমন্ত্রীকে বরাকে আসতে হচ্ছে। বিজেপির দুই বিধায়ক ছাড়াও কংগ্রেস ত্যাগী দুই বিধায়ক এবং দলীয় কর্মীদের দায়িত্ব দিয়ে মুখ্যমন্ত্রী হয়তো নিশ্চিন্ত হতে না পারায় তিনি বারবার কৃপার জন্য কৃপা ভিক্ষায় এখানে আসছেন বলে কটাক্ষ করেন করিমগঞ্জ জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা মুখপাত্র সৈয়দ জাহান হোসেন। ধীর মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে কেজরিওয়ালকে, অভিযোগ আম আদমি পার্টির। দিল্লির জেলবন্দি মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে ধীর গতিতে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে বলে অভিযোগ তুলল আম আদমি পার্টি। আপের অভিযোগ, কেজরিওয়ালের ডায়াবেটিস রয়েছে, কিন্তু তাকে ইনসুলিন ইঞ্জেকশন দেওয়া হচ্ছে না। এর ফলে অর্গান ফেলিওর বা দেহের অঙ্গ বিকল হয়ে যাওয়ার কারণে অরবিন্দ অচিরেই মারা যেতে পারেন বলে আশঙ্কা রয়েছে। নিজের দুই সন্তানকে খুন করে নিজেকেও শেষ করলেন এক বাবা। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয় স্ত্রীকে। নৃশংস খুনের কাণ্ডটি ঘটেছে নয়াদিল্লির শশী গার্ডেনে। পুলিশ সূত্রের খবর, শনিবার আবাসনের প্রতিবেশীরাই প্রথমে খবর দেন। একটি ঘর থেকে দুর্গন্ধ বের হতে থানায় খবর দেন তারা। শুক্রবার থেকে সেটি বন্ধ ছিল। শনিবার ঘরের দরজা ভেঙে ভেতরে ঢুকে পুলিশ। পরে একটি ঘর থেকে নয় এবং পনেরো বছরের দুই ভাই বোনের মৃতদেহ উদ্ধার করে। অন্য একটি ঘর থেকে দুই সন্তানের মাকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় পুলিশ। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন ওই তরুণী।
প্রতিবেশীরা জানিয়েছেন, শুক্রবার থেকে গৃহকর্তা নিখোঁজ ছিলেন। তার খোঁজ শুরু করে পুলিশ। শনিবার রাতে আনন্দ বিহারের কাছে রেল লাইনের উপর থেকে তার মৃতদেহ পাওয়া যায়। পুলিশের অনুমান, দুই সন্তানকে শ্বাসরোধ করে খুনের পরে স্ত্রীকেও মারতে চেয়েছিলেন যুবক। এরপর পালিয়ে গিয়ে চলন্ত ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে নিজেকেও শেষ করেন তিনি। এবার শেষ খবরটি। আগামী ছাব্বিশ এপ্রিল আট নম্বর শিলচর সংসদীয় আসনে ভোট গ্রহণের পরিপ্রেক্ষিতে অসামাজিক কার্যকলাপ প্রতিহত করতে সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন সুনিশ্চিত করার লক্ষ্যে কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট রোহন কুমার ঝা ভারতীয় ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ ধারা বলবৎ করেছেন। ওই আদেশে বলা হয়েছে, ছাব্বিশ এপ্রিল ভোট গ্রহণের দিন থেকে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত দ্বিচক্রযানে মহিলা, বয়স্ক ব্যক্তি এবং বারো বছরের নিচের শিশু ছাড়া চালকের পেছনে কাউকে আরোহী করা যাবে না। ভোট গ্রহণের দিন ভোট কেন্দ্রের পার্শ্ববর্তী স্থানে ব্যক্তি, দলবদ্ধ মানুষ, সংগঠন, ক্লাব সমিতির সদস্য বা অন্য কেউ যার নাম সেই ভোট কেন্দ্রের তালিকায় নেই, তিনি বা তারা পায়ে হেঁটে দ্বিচক্রযানে, তিন চাকা বা চার চাকার বাহনে চলাচল করতে পারবেন না। মানুষের কণ্ঠস্বর প্রতিধ্বনিত করার কোনো অপারেটার্স তথা টেপ রেকর্ডার ইত্যাদি ভোটের দিন কেউ ব্যবহার করতে পারবেন না। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।